নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, তোমরা অনেকগুলো কাজের আপডেট অনেকেই দেখেছো বা অনেকেই দেখোনি। তো আমি বলে দিই, একটা আমাদের ডানকুনি লোকেশানে অবশ্যই একটা জয়েনিং ছিল, যেগুলো ইলেকট্রনিক্স প্রোডাক্টগুলো গাড়ি থেকে ওঠানো এবং নামানো, এই যে একটা কাজের আপডেট ছিল, সেটা তোমরা জব সুপার বাংলাতেও পেয়ে যাবে বা job search 10-তেও আমি দিয়ে দিয়েছি, সেখানেও দেখে নেবে। তো ওটার যে আপডেটটা ছিল ওটাতে তো জয়েনিং আজকে হয়ে গিয়েছে অনেকেই, আর যারা এখনও বাকি রয়েছে জয়েনিং করতে পারোনি, আসতে পারোনি আজকে, আগামীকাল চলে আসবে, ঠিক আছে। বালি হল্ট স্টেশনে কিন্তু চলে আসবে, বালি হল্ট যেটা দক্ষিণেশ্বরের কাছে, ওই স্টেশনেই আমরা প্রসেসিং কমপ্লিট করে জয়েনিংটা করাবো। তো ওখানে আগামীকালে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু বেশি কিছু নেই, অল্প কিছু রয়েছে। তবে অবশ্যই যিনারা যোগাযোগ করবেন বা আমাকে সকালেও ফোন করে আসতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, জয়েনিং করিয়ে দেওয়া হবে। ডকুমেন্টস শুধুমাত্র লাগবে আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স। আর বয়স যেটা লাগবে 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এই কাজটাতে রুমটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, সম্পূর্ণ রুমটা ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, হোটেলে খেতে হবে, না হলে ওখানে রান্নাবান্না করে খেতে হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমরা অ্যাডভান্স পেয়ে যাবে অবশ্যই, আর মাসের 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু তোমাদের পেমেন্টটা হয়ে যাবে। এই সিস্টেম রয়েছে কাজের মোটামুটি। তো এটা অবশ্যই আমার job search 10 চ্যানেলে গিয়ে ওটা দেখে নিন, দেখে নিলে আপনাদের সম্পূর্ণ ডিটেলসটা ক্লিয়ার হয়ে যাবে। আর এরপরে যেটা আরও কাজের আপডেট ছিল, যেটা ধরুন পার ডে একটা পেমেন্ট ছিল, যেটা আগামীকাল দিয়েছিলাম, শুধুমাত্র নাইটে ডিউটি হবে 10টা থেকে 7টা। তো সেটাতেও জয়েনিং করতে পারবেন আগামীকাল। আজকে তো করে নিয়েছে অনেকেই। তো আগামীকাল যদি কেউ করতে চাও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, না হলে অবশ্যই আমাকে সরাসরি ফোন করে নাও, দিয়ে আগামীকাল এলে ওটাতে জয়েনিং করিয়ে দিতে পারবো। ওটাতে বয়স লাগবে 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে, আর পড়াশোনা মিনিমাম 8 পাস থাকতে হবে, ঠিক আছে। ওটা হচ্ছে ওয়্যার হাউসের প্যাকিং পিকিংয়েরই কাজ। হ্যাঁ, যেমন ধরো যে সমস্ত প্রোডাক্টগুলো মানুষ কেনাকাটা করে অনলাইনে, সেই প্রোডাক্টগুলো প্যাকিং পিকিংটা করতে হয়। এটার লোকেশান রয়েছে ডানকুনি, ডানকুনিতেই তোমাদের আসতে হবে প্রপারলি। ডানকুনি থেকেই আমাদের ওখানে সরাসরি কিন্তু জয়েনিংটা করানো হবে যারা পার ডে করতে চাইছো। কিন্তু ডিউটিটা নাইটেই হবে, রাত 10টা থেকে সকাল 7টা, এখন নাইটেই চলবে ডিউটিটা। এইভাবে সিস্টেম, শুধুমাত্র পুরুষ কর্মী, সবগুলো কাজের আপডেট যে বললাম পুরুষ কর্মী, ঠিক আছে। এছাড়াও সপ্তাহের কাজের আপডেট রয়েছে। তো সপ্তাহের যে কাজের আপডেট সেগুলো কিন্তু আগে আমি চ্যানেলে দিয়ে রেখেছি, জব সুপার বাংলা বা job search 10-তে সেগুলো কিন্তু অবশ্যই দিয়ে রেখেছি। তো সেগুলো ভিডিওগুলো আপনারা স্ক্রল করে দেখে নেবেন, সেখানে এত আপডেটগুলো এত কিছু বলা সম্ভব নয় একটা ভিডিওতে, তো ওগুলো দেখে নেবেন। এছাড়াও সোমবার বা মঙ্গল, এছাড়াও হ্যাঁ, যারা হোটেলের একটা যেটা 5 স্টার হোটেলের কাজের যেটা আপডেট ছিল সেটা অনেকেই দেখেছো, সে ওর job search 10 বা জব সুপারে গেলেই তোমরা দেখতে পাবে। তো ওই 5 স্টার হোটেলের ও আজকে জয়েনিংটা হয়ে গিয়েছে। যদি ভ্যাকেন্সি থেকে থাকে, এখনও কিছু এ জানায়নি, তো সেটা আমি জেনে জানাতে পারবো। যদি কেউ জয়েনিং করতে পারো, ওটার জয়েনিং হয়তো সোমবার হবে, যদি দু চারটা জয়েনিং হয়, যদি ভ্যাকেন্সি থাকে সেটা করিয়ে দিতে পারবো সোমবার। তো সেটাও অবশ্যই কারুর যদি ইন্টারেস্টেড থাকে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো। তবে হোয়াটসঅ্যাপে যেটা মেসেজ করবে, হ্যাঁ আপনি একটা কাজ করবেন যে আমি এই কাজটা করব, আমার নাম আর মোবাইল নাম্বার এটা লিখে পাঠাবেন সবসময়ের জন্য। আমি এই কাজটা করব, নাম মোবাইল নাম্বার, ঠিক আছে, যে কাজটা করবেন সেটা, বা যে লোকেশানে কাজটা দেখেছেন, যে এই লোকেশানের এই কাজটা দেখেছি, এই কাজটা করতে চাই, নাম আর মোবাইল নাম্বারটা লিখে পাঠাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ করে নিয়ে সম্পূর্ণ জয়েনিংটা করিয়ে দিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।